হ্যালো বন্ধুরা, আমরা আরেকটা অঙ্কের সমাধান নিয়ে আসছি। প্রমাণ করো যে sine A by one minus cos A plus one minus cos A by sine A সমান টু কোসেক এ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষ আছে এখানে sine A by one minus cos A plus one minus cos A by sine A. এখন আমাদের এখানে হর আছে ওয়ান মাইনাস কজ এ আর সাইন এ, দুটো লসাগু আমাদের দুটোই হবে one minus cos A sine A. এখন আমরা এই যেখানে লসাগু যেটা পেয়েছি এখানে ওয়ান মাইনাস কজ এ দ্বারা এই লসাগুকে ভাগ করব। তাহলে আমাদের one minus cos A one minus cos A বাদ যায়, থাকে সাইন এ। সাইন এ লবের সাথে গুণ হবে, সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার প্লাস এখান থেকে সাইন এ দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করব, তাহলে সাইনে সাইনে বাদ যায়, কী থেকে ওয়ান মাইনাস কজ এ, আর উপরে আছে এখানে ওয়ান মাইনাস কজ এ, তো one minus cos A one minus cos A গুণ করলে one minus cos A whole square sine square A plus, এটা A minus B whole square সূত্র, এখানে এ বলতে ওয়ান বি বলতে cos, A minus B whole square সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ বলতে ওয়ান বি বলতে cos A plus B square, cos square A, আর নিচে one minus cos A sine sine square A plus ওয়ানটা বড় করলে ওয়ান হবে, মাইনাস দুই অক্ষে দুই two cos A plus cos square, আর নিচে one minus cos A into sine A. আচ্ছা, এখানে এটা আমরা লিখতে পারি যে sine square plus cos square, একটা সূত্র আছে sine square plus cos square সমান one plus one minus two cos A by one minus cos A into sine A.
এক ওয়ান ওয়ান যোগ করলে two minus two cos A by one minus cos A into sine A। এখন উপরে এখান থেকে আমরা টু কমন নিতে পারি। কমন মানে টু কমন নিচ্ছি মানে টু দ্বারা এটাকেও ভাগ হবে, এটাও কমন মানে ভাগ। তাই দুই দিয়ে যদি দুইকে ভাগ করি ওয়ান, টু দিয়ে যদি এই টু কজকে ভাগ করি তাহলে টু টু বাদ যাবে, কি থেকে কজে, আর নিচে one minus cos A sine A, one minus cos A, one minus cos A বাদ যায়, তো এখানে থাকে টু বাই সাইন এ। তাই এটাকে লিখতে পারি আবার two into one by sine A সমান টু ওয়ান বাই সাইনের সূত্র কি? Cosec. Cosec RHS proved.